ইমামে আজমের জীবনী পড়ে দেখবেন তিনি তাহাজ্জুদের নামাজটা কাজা না হওয়ার জন্য, তাহাজ্জুদের নামাজটা কাজা না হওয়ার জন্য ইমামে আজম তিনি এশারের ওয়াক্তের ওযু দিয়া ফজর পর্যন্ত ইবাদত করছেন একটানা 40টা বৎসর। আজকে যার স্মরণে আমরা কনফারেন্স দিয়েছি, ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এমনই একজন ব্যক্তি ছিলেন, এশারের ওয়াক্তের ওযু দিয়ে ফজর পর্যন্ত ইবাদত করছেন একটানা 40 বছর। কয় বছর? আজকে দেখা যায় এই ইমামে আজমের বিরুদ্ধে কিছু বাতিল আকেদা এজিদের গোষ্ঠী আছে ষড়যন্ত্র করে, যেগুলাকে লামাযহাবি বলা হয়, কথা কোন ঠিক না বেঠিক? খারিজি যেগুলাকে বলা হয়, যেগুলাকে আমরা আহলে খবিস বলি, এরা দেখবেন খালি সহি হাদিস সহি হাদিস মারায়, ঠিক না বেঠিক? অথচ তারা ইমাম বুখারীকে মানে, ইমাম বুখারীর দাদা উস্তাদ হচ্ছেন ইমামে আজম, সুবহানাল্লাহ কোন। ইমাম বুখারীরও উস্তাদের উস্তাদ হলেন ইমামে আজম, যাকে জীবনে কোনোদিন একটা প্রশ্ন করে কেউ আটকাতে পারে নাই। তিনি কেমন ইমাম ছিলেন ভাইয়ার আমার, তিনি এমনভাবে রেওয়াজত বন্দেগী করেছেন, প্রত্যেকটা মাসলা মাসাইলের সুষ্ঠু সমাধান দিয়েছেন, এমন কোনো ব্যক্তি নাই ওনাকে প্রশ্ন করে আটকাতে পারে। সুবহানাল্লাহ কোন। যেই কোনো মাসালার জন্য যারা যাইত এরা ইমামে আজমের কাছে চলে যেত সমাধার জন্য। তখনকার জামানায় কিছু কিছু ওই যে টেটনা মৌলবী যেটা বলা হয় আর কি, কিছু কিছু টেটনা মৌলবী কয় ইলারে কোনো প্রশ্ন করে আটকানো যায় না, আজকে এমন এক প্রশ্ন করমু দিহি ইমামে আজমে কেমনে উত্তরটা দেয়, আবু হানিফা উত্তর দেয় কেমনে আজকে দেখবো। তখন কয় প্রশ্নটা কিটা, এটা হইলে গিয়া মানে অপ্রাসঙ্গিক প্রশ্ন, যেটা কোরআন সুন্নার ভিতরে নাই, বাহিরে গিয়া কয় হুজুর আপনি তো সব বিষয়ের সমাধান দেন, আজকে আমরারে একটা মাসালার সমাধান দিতে হইব। কয় কি সমাধান? তখন গিয়া কইতেছে হুজুর কুকুর কোন সময় বালেগ হয়, কুকুর কোন সময় বালেগ হয়, কুকুর বালেগ হয় কোন সময়, আমরা এই সমাধানটা দেন, এটা আমরা তো জানি না, আপনি তো সব বিষয়ের সমাধান দেন, আমরা এই মাসালার উত্তরটা দিয়ে দেন। এখন আপনারা বলেন এটা কি কোরআন হাদিসের প্রশ্ন? এটা একটা অপ্রাসঙ্গিক প্রশ্ন। এখন তারা চিন্তা করলো যে এটা কইলে তো ইমামে আজম আটকে যাবো গা, উত্তর দিতে পারবে না, কথা কোন ঠিক না ঠিক? তখন ইমামে আজম বলতেছেন এটারও সমাধান আছে। I high high রে, এরা তো ভাবছে যে উনি পারবে না। তো কই কি বলেন?
তখন ইমামে আজম বললেন, শুনেন, মাসালার উত্তর দিতে হবে যাই না, না যাই না কোনো ফতোয়া দেওয়া যাবে না। কথা কোন ঠিক না ঠিক? আমরার দেশে দেখবেন কিছু এই আন্তাজি ফতোয়াবাজ আছে, এরা কিতাবুল আন্তাজ থিকা, ওই আমার আলাউদ্দিন জিহাদি কয় যে এটা কিতাবুল আন্দাজ থিকা ফতোয়া আমারে, এটা শাস্টল মুফতি আর কি। শাস্টলের ভিতরে দেখবেন মুফতির অভাব নাই। কথা কোন ঠিক না ঠিক? জীবনে কোনোদিন কোরআন পড়ছে না, হাদিস শরীফ পড়ছে না, কিন্তু শাস্টল বইয়া দেখবেন অমুক হুজুরের উপরে ফতোয়া দিলাইছে, ইলারে কাফের কইলাইছে, ইলাই হয়েছে গা, মুনাফিক হয়েছে গা, বেঈমান হয়ে গেছে গা। অর্থাৎ যত ফালতু কথা সবগুলা দেখবেন বাজারে শাস্টলে বৈশা এরা বড় বড় মুফতি সাহেবরা ওই আবার বিড়িও খাইতেছে, চাও খাইতেছে, আবার ফতোয়া দিতেছে, আছে না? এই জন্য ইমামে আজম বললেন এটারও সমাধান আছে, কিন্তু এই মুহূর্তে আমি বলতে পারবো না, আপনারা আমার কাছে বিকালবেলা আইসেন, আমি এটা কিতাব দেখা আপনারা উত্তরটা দিব। তখন তো এরা ভাবতেছে, কয় কিতাবের মাঝে কিতাব আছে জীবনে, ওই কিতাব দেখে উত্তর দিব, আচ্ছা দেন, দিলাম টাইম আপনার আসরের পর্যন্ত, আপনি আসরের পরে উত্তর দিয়েন। এখন ইমামে আজম চিন্তা করলেন এটার সমাধান দেই কিভাবে। দেখেন ভাইয়ার আমার, বন্ধুরা আমার, ইমামে আজম চিন্তা করলেন এই জিনিসটা জানতে পারবো একমাত্র চামার বাড়িতে গেলে, মুসি বাড়িতে গেলে, ঠিক না ঠিক? কারণ কুকুর শুয়োর এগুলা নিয়ে খেলানালা করে মুসি বাড়ির লোকেরা, চামার বাড়ির লোকেরা, কথা কোন ঠিক না ঠিক? তখন ইমামে আজম চলে গেলেন একটা চামার বাড়িতে, মুচি বাড়িতে গিয়ে এক মুচিরে ডাক দিলেন যে ভাই একটু আসেন এদিকে। কয় আমি আপনার কাছ থেকে একটা জিনিস শিখতে আসছি। মুচি তো অবাক হয়ে গেছে, আরে এটা কি কয়? তখন ইমামে আজম বললেন যে আমাকে একটু বলবেন, আপনারা তো এগুলা নিয়ে খেলামেলা করেন, তো কুকুর কখন বালেগ হয়? তখন মুচি হাইসা হাইসা কয়, হুজুর আপনি জানেন না? তখন কয়, হুজুর কুকুর বালেগ হয় যখন কুকুর পাও উঠাইয়া যখন পেশাব করে, ঠ্যাং আলগি দিয়ে যখন পেশাব করে, তখন গিয়া কুকুর বালেগ হয়। তখন উনি বলেন ক্লিয়ার? কয় হ্যাঁ হুজুর, কুকুর যখন পাও আলগি দিয়ে পেশাব করে তখন কুকুর বালেগ হয়। আপনারা দেখবেন কুকুর বালেগ, বড় কুকুরগুলা পেশাব করে কিভাবে? ঠ্যাং আলগি দিয়ে। কথা কোন ঠিক না ঠিক? তখন উনি এটা শিখলেন মুচির কাছ থেকে, চামার বাড়ি থেকে। তখন তিনি আসলেন বিকালবেলা, তো এলাকার লোক সবাই যারা প্রশ্ন করেন না লোকটি, এরা আসছে সমাধান নেওয়ার জন্য। এরা তো মনে করছে উনার আটকায় ফেলবে, যে প্রশ্ন করে আটকায় ফেলবে। ইমামে আজম আসরের নামাজ পড়ে বাড়ির মধ্যে বসা, হঠাৎ করে দেখা যায় এলাকার বাসী লোকজন আসরের পরক্ষণে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আইসা হাজির। হুজুর প্রশ্নের উত্তর।
উনি বললেন, অবশ্যই উত্তর আমি পেয়েছি, আমি মাসালা ঘাটছি, উত্তর পাইছি। কিতা হুজুর, কুকুর কখন বালেগ হয়? ইমামে আজম বললেন, কুকুর যখন পাও আলগি দিয়ে পেশাব করে, কুকুর যখন পাও উঠাইয়া পেশাব করে, তখন গিয়া কুকুর বালেগ হয়। এখন তো এলাকার লোকজন সবাই একদম অবাক হয়ে গেছে, আরে এই সমাধাও তার কাছে আছে। তখন সমস্ত ব্যক্তিগুলা ইমামে আজমের কদমে পইরা কয়, হুজুর আমরা ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দেন, আর কোনোদিন আপনাকে অযৌক্তিক প্রশ্ন আমরা করব না, এরকম কোনো অশালীন প্রশ্ন আমরা আর কখনো করব না, আমাদেরকে ক্ষমা করেন। ইমামে আজম বললেন, শিক্ষার ক্ষেত্রে কোনো শরম নাই, লজ্জা নাই, জানার ক্ষেত্রে কখনো কোনো শরম লজ্জা নাই, অসুবিধা নাই। আপনারা জানতে চেয়েছেন, আমার এটা জানা ছিল না, আমি একজনের কাছ থেকে জেনে আপনাদেরকে জানাইছি, এটা কি সত্য? উনি বলছে যে হ্যাঁ হুজুর, কুকুর পাওয়াল গিয়ে দিয়ে পেশাব করলেই কুকুর বালেগ হয়। তখন এই সমাধা দেওয়ার পরে ইমামে আজমের কাছে এই লোকগুলা এরা সবাই তওবা করলো। তওবা করার পরে মাজলিসের মধ্যে বৈশা ইমামে আজম যখন আলোচনা করতেছেন, তখন দেখা যায় একদিন ওই মুচি লোকটা এই মাজলিসের পাশ দিয়া হেঁটে যাচ্ছে রাস্তা দিয়া। তখন ইমামে আজম ওই মুচি লোকটার দেখে উনি দাঁড়াই গেছেন, মুচি লোকের দিকে উনি দাঁড়াই গেছেন গা। তখন যারা শ্রোতা এরা পিছন ফিরে চাইয়া দেখে এক মুচি লোক হাইটটা যাচ্ছে। হুজুর, এই মুচ্চার এদিকে আপনি দাঁড়াইলেন কেরে? হুজুর, এই মুচির এদিকে দাঁড়াইলেন কেরে? তখন ইমামে আজম ডাক দিয়া বললে, সাবধান, উনি আমার উস্তাদ, তোমরা কটু বাক্য ব্যবহার করবা না, উস্তাদের সামনে কখনো বেয়াদবি করতে নাই। এই লোকটা আমার উস্তাদ, ওনার কাছ থেকে আমি একটা অক্ষর হইলেও শিক্ষা নিয়েছি, ওনার কাছ থেকে আমি। ওলি কি মেয়ে এমনি হয়? আল্লাহর বন্ধু কি এমনি হয়ে যায়?